2.5 বছর ধরে তো যেহেতু চলতেছে, সে আমাকে মাঝে মধ্যে টেক্সট করতো যে দেখছো তো, প্রচণ্ড মানসিক যন্ত্রণা দিত আমাকে। সে আমাকে ফোনে মেসেজ দিয়েছিল।
সময় যত যাচ্ছে ঠিক ততটাই রহস্যের জড়তা বাড়ছে পলাশের ঘটনায়। নিজের জীবন কেন পলাশ নিজে শেষ করে দিলেন, এর পেছনে কার হাত রয়েছে সে বিষয়টি যেন দিন যাচ্ছে আর বাড়িয়ে তুলছে ধোঁয়াশা। কেননা পলাশের ঘটনায় ইতোমধ্যেই উঠে এসেছে পলাশের বৌদি পাপিয়ার নাম। সে কি করেছে আর কেন করেছে সে বিষয়ে এবার মুখ খুলেছেন পলাশের স্ত্রী সুস্মিতা। তাহলে পলাশ ঘটনার আদ্যোপান্ত আসলে কি, তার বিস্তারিত সকল তথ্য জানতে অবশ্যই পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গেই থাকুন। মেজো ভাইয়ের বউ পাপিয়ার সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক ছিল পলাশের। পলাশের সঙ্গে তার কিছু ঘনিষ্ঠ মুহূর্তের ভিডিও চিত্র ইতোমধ্যেই আলোচনায় এসেছে, যদিও তা ফোর্স করার মতো কিছু নয়। তবে এই পাপিয়াকেই দোষী মনে করা হচ্ছে পলাশের ঘটনায়, কেননা তার মাঝেই এমন কিছু আচরণ মিলেছে যা তাকে সন্দেহের তালিকাভুক্ত করেছে, যেটা নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমগুলি। আর সেই মুহূর্তে এসেই পাপিয়াকে নিয়ে মুখ খুলেছেন সুস্মিতা। পাপিয়ার চরিত্র কেমন ছিল, সে পলাশের কাছে কি চাইতো আর তার সঙ্গে কেনই বা বিরোধিতা করত সে বিষয়ে স্পষ্ট তথ্য দিয়েছেন সুস্মিতা। সুস্মিতা বলেন, বিয়ের 6 মাস অবধি সবকিছু ঠিকঠাকই চলছিল, যদিও মা তার সন্তান পলাশকে সবসময় ফোর্স করতেন, কিন্তু সেগুলি মানিয়ে নিয়ে সংসারটাকে গুছিয়ে নিয়েছিলেন সুস্মিতা। কিন্তু তারপরে হঠাৎ একদিন পলাশের বাসায় আগমন ঘটে মেজ ভাইয়ের বউ পাপিয়ার, এবং এরপরে সে কয়দিন থেকে চলে যাওয়ার পর থেকে লেগে যায় বউ শাশুড়ির যুদ্ধ। এক কথায় সুস্মিতাকে সহ্যই করতে পারেনি শাশুড়ি। সে ছেলের বউয়ের সঙ্গে এমন আচরণ করত যে সুস্মিতা চলে গেলে সে হাঁপ ছেড়ে বাঁচে। অতঃপর বউ শাশুড়ির যুদ্ধের 2 বছর পরে এসে পলাশ নিজেই চির বিদায় নিয়ে চলে গেল। আর সেই ঘটনা উদ্ঘাটনে বেরিয়ে আসছে কে ছিল এর পেছনে মূল ভিলেন। জানা যায় শাশুড়িকে কানপড়া দিয়ে পলাশের সংসারে দ্বন্দ্ব ফাসাদ লাগিয়ে রাখত পাপিয়া, যার কারণ হিসেবে মনে করা হয় পলাশের দিকে বদনজর ছিল বৌদির। কিন্তু তার সেই চেষ্টায় তিনি সফল না হয়ে শেষ পর্যন্ত পেছনে লেগেছিল পলাশের। আর সে মিশন সাকসেস হলো শেষ পর্যন্ত পলাশের জীবন দিয়ে।